দয়া করে ভিডিওটা উপরে ধাক্কা দিবেন না, কথাগুলো শুনে যাবেন এবং একটা লাইক দিন। ১৯৯৭ সাল, সুজনের বয়স তখন ১৭। সে অভাব অনটনে ঢাকায় চলে আসে। তার বাবা মা লেখাপড়া করতে পারে নাই, অনেক দুঃখ কষ্ট করে জীবন কাটায়। ঢাকায় এসে একটা ঝুট মিলে চাকরি নেয়। চাকরি নেওয়ার আগে সে ৪০ দিন বাসায় বসে থাকে। ১৮ বছর পূর্ণ হলে তার ঝুট মিলে চাকরি হয়। তার অনেক দুঃখ কষ্ট যায়। সে ঝুট মিলে চাকরি করে, করতে করতে ৯৮ সালে সে চাকরি ছেড়ে আবার গ্রামের বাড়িতে যায়। গ্রামের বাড়িতে গিয়ে দেখে তার মামাতো বোনের বিয়ে হয়। সুজন ছেলেটি তার মামাতো বোনকে মনে মনে অনেক ভালোবাসে। তার মাথা খারাপ হয়ে যায়। মাথা খারাপ হতে হতে ৯৯ সালে আবার ঢাকাতে চলে আসে। চলিয়ে আসার পর আবার এই ঝুট মেলেই চাকরি নেয় ঢাকায়। ঢাকায় নিতে নিতে এক পর্যায়ে সে ঝুট মেলে একটি মেয়েকে ভালোবাসে। তেমন একটা বাসে না, হালকা একটু মনে প্রাণে ভালোবাসে। হঠাৎ করে মেয়েটার সাথে তার অনেক কথাবার্তা হয় এবং মেয়েটার বাসায় যাওয়া আসা করে। যাওয়া আসা করতে মিলতে একদিন হঠাৎ করে ঠান্ডার দিন মেয়েটার বাসায় চলে যায় বিকেল ৫টার দিকে। বিকেল ৫টায় গিয়ে গ্রামের বাজে ছেলে, ঢাকা শহরের আশেপাশে অনেক গ্রাম থাকে, গ্রামে অনেক বাজে ছেলে থাকে। হঠাৎ করেই তার ওই প্রেমিকার বাড়িতে ঢুকে ছেলেটাকে অনেক মারধর করে। মারধর করি দেওয়ার পরে ছেলেটা এখন উপায় না পেয়ে তার প্রেমিকার মায়ের পা ধরে বলে, আমাকে বাঁচান। এখন বাঁচাতে গিয়ে বাধ্যতামূলক ছেলেটা আর মেয়েটা বিয়ে শাদী হয়। বিয়ে শাদী হয়ে গেল ২০০১ সালের কাহিনী। হওয়ার পরে ২০০২ সালে তার একটি ছেলে হয়। ছেলে হওয়ার পরে তার গ্রামের বাড়ি, মানে ছেলেটার গ্রামের বাড়িতে নিয়ে যায়। নিয়ে গিয়ে কিছুদিন সংসার করে। সংসার করার পরে মেয়েটা তার বাপের বাড়িতে ঢাকায় চলি আসে। আসার পরে মেয়েটা আর ছেলেটার গ্রামের বাড়িতে আর যায় না। না গিয়ে ছেলেটা পাগলের মতন ছুটাছুটি করে। ছুটাছুটি করার পরে 2006 সালে আবার সম্পর্ক করে বিয়ে করে। বিয়ে করার পর এদিক দিয়ে প্রথম বউকেও ছাড়ে নাই। তো না ছেড়ে এখন আবার একটা সে বিয়ে করে। বিয়ে করার পর এখন সংসার করে। সংসারের মধ্যেও অনেক ঝড় তুফান আসে। ঝড় তুফান পর দ্বিতীয় বউ তাকেও বেশি একটা ভালোবাসে না। অভাব অনটনের কারণে তার অনেক ত্যাগ প্রতিজ্ঞা জীবনে ঝড় তুফান চলি যায়। যাতে যাতে হঠাৎ করি এই দ্বিতীয় বউ বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে সে সোয়েটারে 2007 সালে কাজ করে, প্রোডাকশনের কাজ করে। কাজ করতে করতে দ্বিতীয় বউ আর সুজন অনেক ঝগড়াঝাটি হয়। ঝগড়াঝাটির মাধ্যমে তাদের সংসার বেশ কিছুদিন চলে। চলার পরে তার একটা মেয়ে হয়, মেয়ে বাচ্চা হয়। মেয়ে বাচ্চার আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়, কিন্তু ঝড় তুফান শেষ হয় না। ঝড় তুফানের মাঝেও সে বেঁচে থাকে। থাকতে থাকতে প্রথম সোয়েটারের চাকরি যেটাত করে, ওটাতে চাকরি তা সে করে না। অনেক মানুষের সাথে অনেক ঝগড়া বিবাদ হয়। ঝগড়া বিবাদ হওয়ার পরে চাকরি ছাড়ে। এখন আজকে এই পর্যন্ত রাখি, আর একদিন এই কথাগুলো বলবো।